মায়ের পরকীয়ার বলি হয়ে অনেক শিশু পুত্র, শিশু কন্যা মারা গেছে, আমরা জানি। মায়ের পরকীয়ার বলি হয়ে গেছে শিশু বাচ্চারা, এটা আমরা জানি। কিন্তু মেয়ের পরকীয়ার বলি মা হয়েছেন, এই ঘটনা, এরকম ঘটনা কমই আছে। তেমনি একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশে এবং আমাদের বাংলাদেশের পিবিআই কর্মকর্তারা অনেক যাচাই বাছাই করে তাদের অ্যারেস্ট করেছেন। সাভারের শামসুদ্দোহা খান মজলিস, তার স্ত্রী, সাভারের আওয়ামী লীগের নেতা এবং সাবেক এমপি, তার স্ত্রী ছিলেন সেলিনা খান মজলিস। তাকে হত্যা করা হয়, খুন করা হয় নৃশংসভাবে। পুলিশ তার কুল কিনারা পাচ্ছিল না। সাভারের থানা, সিআইডি, তারা সবাই ব্যর্থ হয়েছে। এমনকি আদালতে তারা এটাকে আত্মহত্যা বলে নির্ণয় করে দিয়েছে, আদালত মেনেও নিয়েছিল। আদালতও ধরে নিয়েছিল এটা আত্মহত্যা এবং এই কেস অনেকটা ডিসমিস হয়ে গিয়েছিল। কিন্তু ভিকটিমের ভাই যিনি বাদী ছিলেন, তিনি এটাকে বারবার আদালতে তোলেন। তিনি ব্যক্তিগতভাবে, তিনি এবং তার ভাগ্নি মানে নিহতের আরেক কন্যা, দুইজনে মিলে এটা পিবিআই তদন্তে চেয়েছিলেন, কিন্তু সহজে পিবিআই তা নেননি, পিবিআই তা নেয়নি। তখন কোর্টের মাধ্যমে পিবিআইকে এই কেস সদর্প করা হয়। এই মানে একটা মৃত মামলাকে, মৃত মানে আমি ওই সেলিনা খানের কথা বলছিলাম, মৃত মানে আদালতে এই মামলাটাকে মৃত বলে ঘোষণা করেছিল। পুলিশ ফেল, সিআইডি ফেল, আদালত মেনেও নিয়েছে। কিন্তু ভিকটিমের ভাই এবং একটা ভিকটিমের কন্যার জোরাজুরিতে আদালত আবার সেই মামলাকে পিবিআইতে পাঠায়, নির্দেশ দেয় এটা যেন তারা তদন্ত করে। দীর্ঘ ১৩ বছর পর তদন্ত করে পিবিআই তিনজনকে গ্রেপ্তার করেছে। খোদ ভিকটিমের কন্যা, তার বাড়ির ইলেকট্রিশিয়ান এবং আরেকটা গৃহকর্মী আরতি সরকার, সুবল কুমার, আরতি সরকার এবং ভিকটিমের মেয়ে, নামটা ভুলে গেছি, তার ডাক নাম সম্ভবত পপি, সিনিয়র, তার অনেক বয়স্ক, তার মেয়েও।
সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, আমরা দেখেছি পাকিস্তানে, ভারতে সেক্সের কারণে, সেক্স করার কারণে, ইন্টারকোর্স করার কারণে সাধারণত কন্যাদের অনার কিলিং করা হয়, সম্মান বাঁচানোর কিলিং। কি অদ্ভুত ব্যাপার, মানে কারো মেয়ে নিচু জাতের সাথে সেক্স করেছে অথবা সমজাতের সাথে সেক্স করেছে, এটা তার পরিবার মেনে নেয় না, যার জন্য কন্যাকে হত্যা করে ফেলে। এটাকে পাকিস্তান বা ভারতের কিছু কিছু জায়গায় এটাকে অনার কিলিং বলে। এটা মধ্যপ্রাচ্য আছে। মানে মধ্যপ্রাচ্য যদিও পুরুষের বহুগামিতা মেনে নিয়েছে, পুরুষের ব্যভিচার মেনে নিয়েছে, কিন্তু তারা নারীর যে চাহিদা, যৌন চাহিদাকে তারা মেনে নিতে পারে নাই, যেটা ইউরোপে আছে। কিন্তু মধ্যপ্রাচ্য এবং তৃতীয় বিশ্বের অনেক দেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এরা মেনে নিতে পারেনি। নারীর সেক্সকে এরা মূল্য দিতে পারেনি, দেয়নি। নারীর যে যৌন চাহিদা আছে এটা তারা মেনেই নিতে চায় না। আমাদের এই উপমহাদেশে মানুষ মনে করে, আরবরা মনে করে শুধু নারী পুরুষেরই সেক্স করার প্রয়োজন বা ইন্টারকোর্স করার প্রয়োজন, যৌন চাহিদা আছে, নারীদের নেই। এখানে দেখেন যে নিয়ে ভিকটিমের যে কন্যা, সে কিন্তু বয়স্ক একজন নারী, তার সাথে সম্পর্ক ছিল ইলেকট্রিশিয়ান সুবল কুমারের, পরকীয়া ছিল, যা তার মা মেনে নেয়নি, অনেক আগেই ধরা পড়ে। সুবল কুমার বিয়ে করার আগেই 2005 সালেই ধরা পড়ে এবং তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সুবল কুমারকে তাকে মেরে পিটিয়ে তাড়িয়ে দেয় বাড়ি থেকে এবং তার বাড়িতে আসা যাওয়া নিষিদ্ধ করে। তারপর সে চুপি চুপি আসতো, মানুষ জানতো না। এক পর্যায়ে সে বিয়ে করে 2008 সালে। বিয়ে করার পরে সুবল আবার এই বাড়িতে আসে। হয়তো তারা মনে করেছে সুবল বিয়ে করে ফেলেছে, এখন তো আর সে এই ধরনের কিছু করবে না। <laughs> যাই হোক, মানুষের যৌন চাহিদা তো আছে। বিশেষ করে যে মহিলার সাথে এই সুবলের সম্পর্ক ছিল, মানে ভিকটিমের কন্যা, যিনি খুন হয়েছেন তারই কন্যা, বয়স্ক কন্যা, তার সাথে আবার সুবলকে তারা এত বিশ্বাস করতো যে পরিবারে তার অবাধ যাতায়াত ছিল। আইন শৃঙ্খলা বাহিনী বহুবার বহুবার তাকে তাদের ব্যাপারে চেষ্টা করেছে জানার, খুনের কোনো ক্লুই পাওয়া যায় নাই। কারণ কেউ চিন্তাই করতে পারতেছে না যে কে তাকে খুন করবে। তার দুই পাশে ছিল ছুরির দাগ, ফল কাটার ছুরি দিয়ে তাকে গলা কেটে দিয়েছিল। এছাড়া যখন সে তাতেও তার মৃত্যু না হয়, এই সেলিনা খান মজলিসের যে মৃত্যু না হওয়ার পরে তাকে ইলেকট্রিকের বোর্ড ভেঙে ভেঙে কারেন্টের ইলেকট্রিক শক দেওয়া হয় যাতে সে মারা যায়। তারপরও সে মারা যায়নি, 2 দিন বেঁচে ছিলেন এবং হাসপাতালে ছিলেন, তারপর তিনি মারা যান।
কি ভয়ঙ্কর ব্যাপার! এরা এত সুন্দর অভিনয় করেছে যে তারা কিন্তু কেউ প্রফেশনাল কিলার না। সুবল একজন ইলেকট্রিশিয়ান, সে তো আর কিলার না, আর তার কন্যা তো কিলার হইতেই পারে না, তাই না? মেয়ে কি অভিনয় করেছে দেখেন, মাকে হত্যা করে এগুলোকে তারা দুর্বৃত্তের দ্বারা সংগঠিত বা ডাকাতি এগুলো বলে চালিয়ে দিতে চেয়েছে। খোদ সাভারের সিআইডি, খোদ সাভার থানা ব্যর্থ হয়েছে এই ক্লু খুঁজে বের করতে, কারণ তাদের অনুমানই ছিল না যে একজন নিরীহ সুবল এই কাজ করতে পারে বা তার কন্যা এই কাজ করতে পারে। কিন্তু পিবিআই তা ভুল করেনি। পিবিআই প্রথমেই সন্দেহ করেছিল তার তিন কন্যাকে। পিবিআই রাজনীতি, সম্পদ এবং পারিবারিক কলহকে সামনে রেখে তারা মুভ করে। তিনটা কারণে তারা তিনটা কারণকে উদ্দেশ্যকে সামনে রেখে বা তিনটা কারণকে সামনে রেখে তারা তদন্ত শুরু করে এবং এক পর্যায়ে সত্যি সত্যি জানা গেল যে তার কন্যাই একজন জড়িত, তার কন্যায় একজন জড়িত এবং খোদ ইলেকট্রিশিয়ান জড়িত। চিন্তা করা যায়। তার মা চিৎকার, সুবলকে সে দেখে চিৎকার করে, মানে যেহেতু তার বাসায় আসা নিষিদ্ধ, তার মেয়ে চিৎকার, তার মা চিৎকার করা শুরু, পপির মা চিৎকার শুরু করে যে এখানে সুবল কেন? তার উপরে এসে তার মাকে ছাদ থেকে দেখে ফেলে, তার মাকে তারা ছাদ থেকে নামিয়ে নেয় নিচে এবং ঘরে বোঝানোর চেষ্টা করে। যথারীতি তিনি মানেন না, চিৎকার শুরু করেন, মানে বলে দিতে চান যে আগের সম্পর্ক আবার তাদের আছেই। তার কারণে মাকে মেরে ফেললো। কি ভয়ঙ্কর ব্যাপার! মানে আমাদের কাছে সেক্সটা একটা টাবু, সেক্সটা ট্যাবু, ট্যাবু করার কারণেই, নিষিদ্ধ করার কারণেই দেখেন মা তার পরকীয়ার কারণে সন্তানকে হত্যা করে ফেলে, তার শিশু বাচ্চাদের মেরে ফেলে, কখনো পানিতে ডুবিয়ে, কখনো চুলোয় ফেলে, কখনো ফেলে দিয়ে, কখনো এটা সেটা খাইয়ে, কখনো গলা চেপে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে আরেকটা বিয়ে করার জন্য বা আরেকজনের সাথে সেক্স করার জন্য। তেমনি আবার ঠিক এর বিপরীত আছে যে তার কারো মেয়ে যদি বাইরে কারোর সাথে সেক্স করে, যার সাথে সেক্স করবে তাকে মেরে ফেলতে হবে অথবা কন্যাকেই মেরে ফেলবে। কি ভয়ঙ্কর ব্যাপার! আমাদের এখানে সেক্সটাকে ট্যাবু করে রাখা হয়েছে। তার জন্যই দেখেন কিভাবে বলে প্রতিদিন প্রতিদিন কত মানুষ পরকীয়ার বলি হচ্ছে, সেটা চিন্তারও বাইরে, সেটা চিন্তারও বাইরে আমাদের। যদি এগুলো জরিপ করা হয় এর রেজাল্ট কিন্তু আসবে ভয়াবহ। অবশ্য আমাদের একজন শিক্ষক আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি বলেছিলেন যে পরকীয়া স্বাস্থ্যের জন্য ভালো। পরকীয়া হয়তো স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে, মানসিক স্বাস্থ্যের জন্য বা শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে, কিন্তু এই উপমহাদেশে পরকীয়া একটা বিপজ্জনক বিষয়। বহু মানুষের জীবন নষ্ট হয়ে যায়, বহু শিশু মরে যায়, বহু যারা এই পরকীয়া করে তারাও মৃত্যুবরণ করে, মরতে থাকে। এর সাথে আবার আর্থিক বিষয়টা আছে, সামাজিক বিষয় আছে, বহুবিধ বিষয় আছে। পরকীয়া করলে যে মানুষ মেরে ফেলবে তা না, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, এগুলো ইগোর কাজ আছে, ইগোর বিষয় আছে, এগুলো নিয়ে বিরোধ হয়, যার জন্য মানুষ হত্যা করে ফেলে।
এটা সুরাহা কি? এখন প্রশ্ন আসলে সুরাহা কি? এটা সুরাহা এত সহজ না, কারণ পরকীয়া মানুষের পুরনো রোগ। <laughs> মানুষ আসলে বহুগামী, মানুষ আদতে বহুগামী। ধরেন আমি, হ্যাঁ এখন বলবেন আমি ফরিদ কি বহুগামী? অবশ্যই আমি বহুগামী, এটা আমি আমার স্ত্রীকে বলেছি, আমি বহুগামী, কিন্তু তোমাকে ভালোবাসি বলে আমি বহুগামী তার মধ্যে যাই না, মানে আমি স্যাক্রিফাইস করি, আমি ত্যাগ স্বীকার করি, মানসিকভাবে আমি বহুগামী। আপনারা যারা ফেরেশতা আছেন তাদের কথা বাদ, কারণ ফেরেশতা তো আপনারা সব ভালো, মানে আপনাদের বলতে আমার দর্শকদের বলে নেই, যারা যারা বলে হ্যাঁ মানুষ কীভাবে বহুগামী হয়, মানুষ কেন বহুগামী হবে, এগুলো একটা ভুয়া কথা। প্রকৃতিগতভাবেই, প্রাকৃতিকভাবেই মানুষ বহুগামী। অনেকে এখন যুক্তি দেবেন, বিজ্ঞান দিবেন, দিতে থাকেন, এটা আপনার ব্যাপার। মানুষ বহুগামী। অলরেডি প্রত্যেক ধর্ম পুরুষের বহুগামিতাকে স্বীকৃতিও দিয়েছে। মানুষ যে বহুগামী এর সাধারণ প্রমাণ দিয়ে দেয় আপনাদের। পুরুষ পুরুষের বহুগামিতাকে মেনে নিয়েছে। তাহলে পুরুষ যদি বহুগামিতা মেনে নিয়ে থাকে, তাহলে আপনার যারা এটা মেনে নিয়েছে পুরুষেরটা, তারা নারীর বহুগামিতা মেনে নেয় না। কারণ হচ্ছে যে নারীর বহুগামিতা তারা সহ্য করতে পারে না। পুরুষের বহুগামিতা মেনে নিয়েছে, মানে মানুষ যে বহুগামী এটা মেনে নিয়েছে। নাহলে চারটা বিয়ে কেমনে হয়? চারটা বিয়ে কেমনে হয়? অন্য ধর্ম বিয়ে করে কম সংখ্যায় কম, তারাও বহু বিবাহ করে। তাহলে মানুষ যে বহুগামী তার প্রমাণ তো আপনারাই, যারা চার বিয়ে করেন, দুই বিয়ে করেন, তিন বিয়ে করেন, তারাই তো প্রুভড। সৌদি আরবে তো 40টা, 42টা, 50টা, 60টা এরকম বিয়ে করে মানুষ, যাদের ওরকম অ্যাবিলিটি, আর্থিক অ্যাবিলিটি আছে। আর্থিক অ্যাবিলিটি কারণে করে, শারীরিক চাহিদার কারণে মানুষের পক্ষে এতগুলো বিয়ে করা সম্ভব না, এটা অসম্ভব। এটা পৃথিবীতে 1 কোটিতে একজন হবে কিনা সন্দেহ আছে, সম্ভবই না। একটা পুরুষের পক্ষে প্রাপ্তবয়স্ক একটা নারীর সাথে কোনোদিনই ওই নারীর যৌন চাহিদা পূরণ করা সম্ভব না, হলে ছাপা। বরং একটা নারী চারটা পুরুষকে রেখে দিতে পারবে। এটা আমি এর আগের ভিডিওতে বলবো, ওগুলো বাদ, ওগুলো প্রসঙ্গ বাদ। এখানে আমরা সবচেয়ে পাশবিক এবং নিষ্ঠুর বিষয়টা নিয়ে আমরা সামনে আসতেছি। মাকে মেরে ফেললো, নিজের মাকে কি করে সম্ভব? নিজের মাকে মেরে ফেলে মানুষ, সম্পদের জন্য মাকে মেরে ফেলে, বাবাকে মেরে ফেলে, ভাইকে মেরে ফেলে, সন্তানকে মেরে ফেলে, অন্য সন্তানকে আর কি। কি ভয়ঙ্কর ব্যাপার, পরকীয়ার বলি হয়ে যাচ্ছে মানুষ। যৌনতার কারণে অবশ্য তার রক্ষণশীল ছিলেন।